নমস্কার বন্ধুরা, MALLICK'S KITCHEN সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, আজকে আমি একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, ভেটকি মাছের পাতুরি। তো চলুন বন্ধুরা, আমি দুটো কলার পাতা কেটে নিয়ে আসি। এই পাতাটা ভালো আছে, এটা কাটি। তো বন্ধুরা, পাতুরি বানাতে লেবু লাগবে, তাই আমি গাছে এসেছি একটা লেবু নিতে। তো সব লেবুগুলোই ছোট, একটা লেবুই বড় আছে। তো লেবুটা আমি পেরে নেব। লেবুর গাদা আসছে গাছে, সব ছোট। চালু পাচ্ছি না, কোথায় পাচ্ছি না। দেখুন লেবুটা কত সুন্দর। ভেটকি মাছের পাতুরি বানানোর জন্য সর্ষেগুলো বেটে নেব। পাতুরি বানানোর জন্য সর্ষেটা বেটে নেব। সর্ষেটা আমি 5 মিনিট মতো ভিজিয়ে রেখেছিলাম। এখানে আমি কালো সর্ষে নিয়েছি, চাইলে আপনারা সাদা সর্ষেও নিতে পারেন। হ্যাঁ বন্ধুরা দেখুন, এখানে আমি 5 পিস মাছ নিয়েছি। তো মাছটা আমি 10 মিনিট মতো ম্যারিনেট করে রাখবো। তো আমি এখানে দিয়ে দেবো পাতিলেবুর রস, সর্ষেটা বেটে নিয়েছি, তুলে নেব। পোস্ত আর কাজুটা বেটে নেব। কাজু পোস্ত বাটা হয়ে গেছে, তুলে নেব। এবার কাঁচা লঙ্কাগুলো বেটে নেব। এবার মাছগুলো দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতো সর্ষের তেল, স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। ভালো করে মেখে নিয়েছি। এবার আমি 10 থেকে 15 মিনিট ঢেকে রাখবো। কলা পাতাগুলো ছিঁড়ে নেব। পাতাগুলো ভালো করে ধুয়ে নিয়েছি, এবার মুছে নেব। পাতাগুলো আমি একটু সেকে নেব। এইভাবে পাতাগুলো সেকে নিতে হবে, তাহলে ফোল্ড করতে সুবিধা হবে, পাতাটা নরম হবে, দারুণ হয়। এবার আমি কলা পাতায় মাছগুলো মুড়ে নেব। মাঝখানে একটা কাঁচা লঙ্কা দিতে হবে,
মালু মালু আর দিলাম না।
একটু কাঁচা সর্ষের তেল।
হ্যাঁ,
একটু সর্ষের তেল, এখানে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। দেখুন বন্ধুরা, মাছটা আমি ফ্রাই করে নিয়েছি। তো দেখি, খুলে দেখি কেমন হয়েছে। দেখুন কত সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে বন্ধুরা, খুব সুন্দর হয়েছে। দেখুন বন্ধুরা, আমি মাছটা কি সুন্দর ফ্রাই করে নিয়েছি। আমি এটা ফ্রাই প্যানে ফ্রাই করেছি, আপনারা চাইলে এটা ভাপিয়েও নিতে পারেন। হাঁড়িতে জল দিয়ে হাঁড়ির মুখে ন্যাকড়া বেঁধে এটা ভাপিয়ে নিলেও খেতে খুবই সুন্দর লাগে। তো বন্ধুরা, এই ফ্রাইটার এক টেস্ট আর ভাপার এক টেস্ট। তো দেখুন কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে, খেতেও খুব সুন্দর লাগে। দেখুন মাছটা কত সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খেতেও সেই টেস্ট। তো বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।